নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি হলো ছোলার ডাল। যে কোনো নিরামিষ দিনে সকালে জলখাবারে হোক বা রাতের ডিনারে এই ছোলার ডাল খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। ছোলার ডাল বানাবার জন্য এখানে এক কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে প্রথমেই পরিষ্কার করে জলে ধুয়ে নেব। দু তারপরে এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেব। ডালটাকে খুব ভালো করে জল বদলে ধুয়ে নিয়েছি। তারপর এক ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। আমি এখানে এক ঘন্টার জন্যই জলে ভিজিয়ে রাখছি, তবে আপনারা চাইলে পরে দু থেকে তিন ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখতে পারেন। এক ঘন্টা ধরে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এইবার দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ছোলার ডালটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এক কাপ ডালের জন্য দু কাপ জল ব্যবহার করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এবার দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। দুটো সিটি দেওয়ার পর কিছুক্ষণ পরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। সমস্ত সেদ্ধ করে নেওয়া ডালটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে ডালটা কীরকম সেদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ডালটা কিন্তু গোটা গোটাই আছে, কিন্তু আঙুল দিয়ে চাপ দিলে পরে মিশে যাচ্ছে। ঠিক এইরকমভাবেই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এইবার রান্নাটা করবার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এতে টু টেবিল চামচ নারকেল কুচি দিয়ে দিচ্ছি। টু টেবিল চামচ নারকেল কুচি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে নারকেল কুচিগুলো এক থেকে দেড় মিনিট ধরে খুব ভালো মতো ভেজে নেব। এক থেকে দেড় মিনিট ধরে নারকেল কুচিগুলো এখানে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। সমস্ত নারকেল কুচিগুলো একটা বাটিতে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি।
ঘিটা দিয়ে দেওয়ার পর এরপর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ফোড়নটা হালকা করে ভেজে নেব। এবার একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটার ভিতর সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দেবো। ফোড়নটা এখানে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন এখানে মশলাটা থেকে তেলও রিলিজ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেলের টুকরোগুলো। ভেজে রাখা সমস্ত নারকেলের কুচিগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত সেদ্ধ করে নেওয়া ছোলার ডালটাকে দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দুটো কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটা এখানে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। খুন্তিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি একবার। ডালটা এখানে হয়েই গেছে। ঠিক এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
গরম মশলা গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এইবার একদমই ফাইনালি ছোলার ডাল পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথে এটি খেতে অসাধারণ লাগবে। তাহলে অবশ্যই যে কোনো নিরামিষ দিনে ছোলার ডালের রেসিপিটি একবার হলো বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।